হ্যালো, আসসালামু আলাইকুম। Boutiques House থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সকলে ভালো আছেন। একটা সুন্দর একটা ফাইন কটন ড্রেস নিয়ে আসলাম, যেটা হচ্ছে জামা, ওড়না, প্যান্ট পুরাটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের পাচ্ছেন। আর এটা হচ্ছে সুইচ কটনের মধ্যে পাচ্ছেন, সুইচ লোন কটনের মধ্যে, যেটা হচ্ছে অনেক কমফোর্টেবল একটা ড্রেস পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে দেখেন জামাটা দেখেন পুরাটা ফুল ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর প্যান্টটা হচ্ছে আপনারা প্রিন্টের। আসেন আমরা জামাটা দেখিয়ে দিই। আর এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, আমি ওড়নাটা রাখি। আর আপনারা হচ্ছে দেখেন এই জামাটা দেখেন, জামাটা যে এত সুন্দর। দেখেন এই হচ্ছে জামার ডিজাইনটা, পুরোটা হচ্ছে ফুল ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে গলাটা দেখেন কি সুন্দর, গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে দেখেন গোলাপি কালার এবং রানী কালার বা ম্যাজেন্টা কালারের ফুলের কম্বিনেশনে করা। আর এটা হচ্ছে দেখেন টিয়া কালার পাতার মধ্যে করা আছে। হ্যাঁ, দেখেন পুরো সুন্দর। আর এটা কিন্তু বডিটা আপনারা অনেক বড়, যেটা হচ্ছে পঁয়ষট্টি থেকে ষাট ইঞ্চি পর্যন্ত বানাতে পারবেন। হ্যাঁ, দেখেন বডি ষাট থেকে পঁয়ষট্টি সত্তরও বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। যত হেলদি হন না কেন এটা হয়ে যাবে। আর এটা দামানের দিকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন দামানের দিকটা দেখেন, এই হচ্ছে দামানের দিকটা প্যাটার্ন, এই প্যাটার্নের একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে অনেক সুন্দর একটা প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু লম্বা আপনারা সাতচল্লিশ বানাতে পারবেন, সাতচল্লিশ আটচল্লিশ বানাতে পারবেন, পঞ্চাশও বানাতে পারবেন। কারণ আপনারা যদি জামার সাইডের পার্টটা নিয়ে আপনারা নিচে ডিজাইন করে দেন, এটা পঞ্চাশও হয়ে যাবে। হ্যাঁ, মানে ডিজাইন করে দিতে হবে। যেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু স্টেজে অনেকগুলো বানানো হয়েছে, আমরা কিন্তু এরকম ভিডিও আপলোড করছি। হ্যাঁ, আপনারা দেখতে পারেন। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা দেখেন। এটার ব্যাক সাইডটাও কিন্তু আপনারা ফ্রন্ট সাইডের মতনই সেম পাচ্ছেন, যেটা হচ্ছে পুরাটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর, ঠিক আছে, পুরাটাই ফুল ফুলের ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন আর এই ড্রেসটার কালারটা এত সুন্দর, আর এই ড্রেসটার কিন্তু চাহিদাও আপনাদের অনেক বেশি। হ্যাঁ দেখেন, আর এটা দামানের পোর্শনটা হচ্ছে, এটা এটারও দামানে আপনারা সেম প্যাটার্নের ডিজাইনটা পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতার যে কাপড়টা, এটা দেখেন হাতার কাপড়টাও কিন্তু আপনারা এখানে ফোর কোয়ার্টার পাচ্ছেন। হ্যাঁ দেখেন এই যে হাতার কাপড়টা এখানে ফোর কোয়ার্টার পাচ্ছেন পুরো এখান থেকে এই পর্যন্ত। আর আপনারা চাইলে ফুল হাতাও করতে পারবেন, যেটা হচ্ছে জামার সাইডের কাপড় নিয়ে এখানেও আপনারা ফুল হাতা করে নিতে পারবেন, যেটা হচ্ছে আমাদের স্টিচে অনেকগুলো ভিডিওতে আমরা দেখাইছি কীভাবে করে নিচ্ছি, আমরা অনেক সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। দেখেন এখানে কিন্তু হাতার মাঝখানে আপনারা এরকম প্যাটার্নের একটা স্টেপ পাচ্ছেন, যেটা হচ্ছে মাঝখানে বর্ডারে বসবে। ঠিক আছে, আসেন আমরা এটার ওড়নাটা দেখাবো। এটাকে ঠিক করে দেন, ঠিক করে ফেলুন। আমরা এটার ওড়নাটা দেখিয়ে ফেলবো। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা প্যাটার্নের ওড়না, যেটা হচ্ছে বল বল ডিজাইনে পাচ্ছেন। ওড়নাটা একদম বড় নামাজি ওড়না পাচ্ছেন, যেটা আড়াই গজ পাঁচ হাতের বড় একটা নামাজি ওড়না। হ্যাঁ, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, পুরোটা খুলেন না, অর্ধেক খুলেন আগে। এই যে, আর ওড়নাটার সৌন্দর্য এতটা আমি কি বলবো। দেখেন ওড়নার সাইডে আগে দেখেন, ওড়নার সাইডে হচ্ছে আপনারা এরকম পাড়টা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওড়নার সাইডে হচ্ছে আপনি এরকম পাড় পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার কই এই যে এই পাড়টা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে চারোদিকে থাকতেছে। হ্যাঁ, ওড়নার এই পাড় যেমন দেখেন, এটা কিন্তু আপনার জামার বডির সাথে পুরোটাই ম্যাচিং।
এই বর্ডারটা আপনার ওড়না চারদিকে পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন কি সুন্দর, পুরোটাই বল বল ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। আর এটা কিন্তু ছবিটা আমাদের পেজে আপলোড করা আছে। হ্যাঁ, দেখেন কি সুন্দর ওড়নাটা, কিন্তু অনেক বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন, যেটা হচ্ছে আড়াই গজ পাঁচ হাতের বড় একটা নামাজি ওড়না। আর এখন আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কি সুন্দর দেখেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে যে আমার গলার দিকটা। আর এটা প্যান্টটা হচ্ছে এই যে এই প্যান্টটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আড়াই গজ প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু অনেক বড়। হ্যাঁ দেখেন, আপনারা এটাও <laughs> জামা বানাতে পারবেন, চাইলে আপনারা জামা বানিয়ে নিতে পারেন। দেখেন এটাও কিন্তু অনেক সফট একটা কমফোর্টেবল একটা কাপড় পাচ্ছেন, যেটা হচ্ছে প্যান্টের কাপড়। আপনারা ধরলেই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কীরকম। আহ, এগুলোর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা যারা নিয়েছেন তারা তো জানেন, আর যারা নিবেন অবশ্যই আপনারা যখন ডেলিভারি যাবে আপনারা চেক করে নেবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেবেন যে এগুলোর কোয়ালিটি কীরকম, এগুলো দেখতে কীরকম সুন্দর, আমরা ভিডিওতে যেরকম দেখাচ্ছি সেরকম কিনা, আপনারা সবকিছু চেক করে নিতে পারবেন। হ্যাঁ, আর এই ড্রেসটার প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে জানিয়ে দিবেন। Boutiques House. আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যাদের এই ড্রেসটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।